জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে নিউ ইয়র্কে এলেই নেতানিয়াহুকে গ্রেপ্তারের হুঁশিয়ারি মামদানির। এদিকে জাতিসংঘের পরমাণু সংস্থার প্রস্তাব প্রত্যাখ্যান ইরানের। আরও জানাবো সুনির্দিষ্ট চুক্তি ছাড়া পরমাণু স্থাপনায় আইএইএকে প্রবেশের অনুমতি নয় জানাল ইরান। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক আলোচনায় সৌদির সাহায্য চেয়েছে ইরান। সব শেষে জানিয়ে দিব সেনা আদেশে হস্তক্ষেপকারী ডেমোক্র্যাটদের মৃত্যুদণ্ড চান ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নিউ ইয়র্কে এলেই নেতানিয়াহুকে গ্রেপ্তারের হুঁশিয়ারি মামদানির। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেপ্তারের হুঁশিয়ারি দিয়েছেন নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি। তিনি বলেন, আন্তর্জাতিক অপরাধ আদালত জারি করা গ্রেপ্তারি পরোয়ানার আওতায় নিউ ইয়র্কে আসলেই তাকে গ্রেপ্তার করা হবে। সম্প্রতি ফক্স নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। নিউ ইয়র্কের বিদায়ী মেয়র এরিক অ্যাডামস নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাৎ করে তাকে মামদানির শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর পর এই হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এবিসি সেভেনে দেওয়া এক সরাসরি সাক্ষাৎকারে মামদানি বলেন, আমি বারবার বলেছি নিউ ইয়র্ক একটি আন্তর্জাতিক আইনের শহর। এর অর্থ হল আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধা দেখানো এবং সেই সঙ্গে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানাগুলোকে সম্মান করা। তাই নেতানিয়াহুই হোক কিংবা ভ্লাদিমির পুতিনই হোক। তিনি বলেন, নিউ ইয়র্কবাসীরা আশা করেন তাদের নেতারা নীতিতে স্থির থাকবেন এবং মূল্যবোধের সঙ্গতি রাখবেন। তাই আইসিসির গ্রেপ্তারি পরোয়ানাগুলো বাস্তবায়নের আইনি সব সম্ভাবনা খতিয়ে দেখা উচিত। নির্বাচনের আগেও তিনি ফক্স নিউজকে বলেছিলেন, আইনসম্মতভাবে সুযোগ থাকলে তিনি নেতানিয়াহুকে গ্রেপ্তার করবেন, কারণ শহরটি আন্তর্জাতিক মানবাধিকার নীতিকে রক্ষা করতে চায়। মামদানি বলেন, তিনি কোনো নতুন আইন প্রণয়নের উদ্যোগ নেবেন না, বরং বিদ্যমান আইনের ভেতর থেকেই সম্ভাব্য পদক্ষেপ নেবেন। তার ভাষায়, ডোনাল্ড ট্রাম্পের মতো আমি নিজের আইন বানাই না, আমরা যেসব আইন পেয়েছি সেগুলোর মধ্যে থেকেই সব সম্ভাবনা অনুসন্ধান করব। জাতিসংঘের পরমাণু সংস্থার প্রস্তাব প্রত্যাখ্যান ইরানের। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ ইরানকে তাদের পারমাণবিক কর্মসূচি সম্পর্কিত তথ্য ও প্রবেশাধিকার প্রদানের আহ্বান জানিয়ে একটি প্রস্তাব পাশ করছে। জাতিসংঘ সংশ্লিষ্ট বাধ্যবাধকতার অংশ হিসেবে এসব তথ্য ও পরিদর্শন প্রয়োজন বলে জানিয়েছে সংস্থাটি। তবে এ প্রস্তাব প্রত্যাখ্যান করছে ইরান। বৃহস্পতিবার আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আইএইএ মহাপরিচালক রাফায়েল গ্রোসি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলায় ক্ষতিগ্রস্ত ইরানের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে পরিদর্শনের অনুমতি দেওয়ার জন্য তেহরানকে নতুন করে আহ্বান জানানোর পর এটি গ্রহণ করা হয়েছে। কূটনৈতিক সূত্র জানিয়েছে, এ প্রস্তাবটি উনিশটি দেশের সমর্থনে পাশ হয়েছে।
এতে রাশিয়া, চীন ও নাইজার বিরোধিতা করছে। এছাড়া বারোটি দেশ ভোটদানে বিরত থেকেছে। এ প্রস্তাবে উল্লেখ করা হয়েছে, ইরানকে অবশ্যই বিলম্ব ছাড়াই পরমাণু উপকরণ, হিসাব নিকাশ এবং সুরক্ষিত স্থাপনা সম্পর্কিত সুনির্দিষ্ট তথ্য দিতে হবে এবং সংস্থাকে প্রয়োজনীয় সব ধরনের প্রবেশাধিকার নিশ্চিত করতে হবে। সুনির্দিষ্ট চুক্তি ছাড়া পরমাণু স্থাপনায় আইএকে প্রবেশের অনুমতি নয়, জানাল ইরান। সুনির্দিষ্ট চুক্তি ছাড়া ইসরায়েল যুক্তরাষ্ট্রের বোমা হামলার শিকার পরমাণু স্থাপনাগুলোতে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থাকে প্রবেশাধিকার দেওয়া হবে না বলে জানিয়েছে ইরান। বৃহস্পতিবার স্পষ্টভাবে এই তথ্য জানিয়ে দেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। টেলিগ্রাম চ্যানেলে দেওয়া এক সাক্ষাৎকারে আরাকচি বলেন, যেসব স্থাপনায় হামলা হয়েছে সেগুলোর আলাদা বাস্তবতা আছে। আমাদের আইএইএ সংশ্লিষ্ট পক্ষগুলোর মধ্যে সিদ্ধান্ত ও উপসংহার না আসা পর্যন্ত সহযোগিতা সম্ভব নয়। তবে কী ধরনের চুক্তি প্রয়োজন তা নিয়ে বিস্তারিত বলেননি। গত জুনের মাঝামাঝি ইসরায়েল ইরানের বিরুদ্ধে নজিরবিহীন এক বোমা হামলা চালায়, যা বারো দিনের যুদ্ধে রূপ নেয়। যুক্তরাষ্ট্র স্বল্প সময়ের জন্য এতে যোগ দিয়ে ইরানের গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনায় হামলা চালায়। এরপরই তেহরান আইএইএর সঙ্গে সহযোগিতা স্থগিত করে এবং সংস্থার পরিদর্শকদের ওই বোমাবিদ্ধ স্থাপনাগুলোতে প্রবেশ নিষিদ্ধ করে। তেহরানের অভিযোগ, আইএইএ পক্ষপাতদুষ্ট আচরণ করছে এবং ইসরায়েলি হামলার নিন্দা জানাতে ব্যর্থ হয়েছে। আরাগচি আরও বলেন, তারা এসে হামলা করে চলে গেল, আর এখন আইএইএ এসে তাদের জন্য প্রতিবেদন তৈরি করবে যে কোথায় হামলা হয়েছে, কি হয়েছে, কত ক্ষতি হয়েছে। এটা সম্ভব নয়, এটা স্পষ্টই অযৌক্তিক। চলতি বছরের সেপ্টেম্বরে ইরান ও আইএইএ সহযোগিতার নতুন একটি কাঠামো একমত হন। তবে এর কয়েক সপ্তাহ পর যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তির অধীনে স্থগিত থাকা জাতিসংঘের নিষেধাজ্ঞা ফেরানোর প্রক্রিয়া শুরু করলে তেহরান সেই কাঠামোকে অকার্যকর ঘোষণা করে। যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক আলোচনায় সৌদির সাহায্য চেয়েছে ইরান। স্থবির হয়ে যাওয়া পারমাণবিক আলোচনাকে পুনরুজ্জীবিত করতে যুক্তরাষ্ট্রের সঙ্গে রাজি করানোর জন্য সৌদি আরবকে অনুরোধ জানিয়েছে ইরান, যা সম্ভাব্য আরেক দফা ইসরায়েলি বিমান হামলার আশঙ্কা এবং গভীর অর্থনৈতিক সংকট নিয়ে তেহরানের উদ্বেগকে আরও স্পষ্ট করে। বিষয়টির সঙ্গে পরিচিত দুই আঞ্চলিক সূত্র বুধবার রয়টার্সকে এই তথ্য জানিয়েছে। সপ্তাহের শুরুতে ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের হোয়াইট হাউস সফরের ঠিক একদিন আগে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সৌদি যুবরাজের কাছে একটি চিঠি পাঠান। ইরানি ও সৌদি গণমাধ্যম সোমবার এ খবর জানায়। সূত্রগুলো জানায়, পেজেশকিয়ান তার চিঠিতে বলছেন, ইরান কারোর সঙ্গে সংঘর্ষ চায় না, আঞ্চলিক সহযোগিতা আরও গভীর করতে চায় এবং যদি তার অধিকার নিশ্চিতের নিশ্চয়তা দেওয়া হয় তবে কূটনীতির মাধ্যমে পরমাণু ইস্যুর সমাধানে ইরান এখনও উন্মুক্ত। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এসমাইল বাঘাই বুধবার বলেছেন, পেজেশকিয়ানের বার্তা ছিল সম্পূর্ণ দ্বিপাক্ষিক। সৌদি সরকারের মিডিয়া অফিস মন্তব্যের অনুরোধের তাৎক্ষণিক জবাব দেয়নি। ইসরায়েলি বিমান হামলায় শুরু ইসরায়েলি বিমান হামলায় শুরু হওয়া জুনের বারো দিনের যুদ্ধের আগে ইরান ও যুক্তরাষ্ট্র ইরানের বিতর্কিত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি নিয়ে পাঁচ দফা আলোচনা চালিয়েছে। সেই যুদ্ধের পর থেকে আলোচনাগুলো অচল অবস্থায় পড়ে, যদিও উভয় দেশই বলে আসছে তারা এখনও সমঝোতার জন্য উন্মুক্ত। গালফ অঞ্চলের একটি সূত্র জানায়, ইরান ওয়াশিংটনের সঙ্গে আলোচনায় ফেরার একটি চ্যানেল খুঁজছে এবং সৌদি যুবরাজও শান্তিপূর্ণ সমাধান চান। তিনি ওয়াশিংটনে সফরের সময় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তা জানিয়েছেন। সূত্রটির ভাষায়, যুবরাজও চান এই সংঘাত শান্তিপূর্ণভাবে শেষ হোক। এটি তার কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং তিনি ট্রাম্পকে বলেছেন যে তিনি এতে সহযোগিতা করতে প্রস্তুত। সৌদি শাসক মঙ্গলবার সাংবাদিকদেরকে বলেন, যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে একটি চুক্তি আনতে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব। দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্যে রিয়াদ ও তেহরান পরস্পরের প্রতিদ্বন্দ্বী। দুই পক্ষই আঞ্চলিক প্রক্সি যুদ্ধে বিরোধী শিবিরকে সহায়তা করছে, যা দুই হাজার তেইশ সালে চীন মধ্যস্থ সখ্যতার পর কমতে থাকে এবং দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক পুনর্স্থাপিত হয়। সেনা আদেশে হস্তক্ষেপকারী ডেমোক্র্যাটদের মৃত্যুদণ্ড চান ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সদস্যদের কোনো অবৈধ আদেশ পেলে তা মানতে হবে না বলা ডেমোক্র্যাট আইন প্রণেতাদের কঠোর সমালোচনা করেছেন। ট্রাম্প তাদের বিশ্বাসঘাতক আখ্যা দিয়ে বলছেন, তাদের মৃত্যুদণ্ডের মুখোমুখি হওয়া উচিত। ডোনাল্ড ট্রাম্প একটি প্রতিবেদনের লিঙ্ক পুনর্প্রকাশ করেন, যেখানে দেখানো হয়েছে ছয়জন ডেমোক্র্যাট আইন প্রণেতা যারা সামরিক বাহিনী বা গোয়েন্দা সংস্থায় কাজ করছেন। মঙ্গলবার একটি ভিডিও প্রকাশ করছেন। ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে পোস্ট লেখেন, বিদ্রোহী আচরণ আর যার শাস্তি মৃত্যু। আরেকটি পোস্টে তিনি লিখেছেন, এটি সত্যিই ভয়ঙ্কর এবং আমাদের দেশের জন্য বিপজ্জনক। তাদের বক্তব্য চলতে দেওয়া যায় না। বিশ্বাসঘাতকদের বিদ্রোহী আচরণ, তাদের কি গ্রেপ্তার করা উচিত? যে ছয়জন ডেমোক্র্যাট আইন প্রণেতা ওই বার্তা দিয়েছেন তাদের মধ্যে রয়েছেন সিনেটের এলিসা স্লোটকিন, যিনি একজন সাবেক সিআইএ বিশ্লেষক ও ইরাক যুদ্ধের অভিজ্ঞ, এবং মার্ক কেলিন, যিনি সাবেক নভোচারী ও নৌবাহিনীর অভিজ্ঞ।